বাংলাদেশ একটি দেশ রূপে নদী, জলজ জীবন ও সবুজ মাঠে ভরা। কিন্তু আমাদের পেছনে আছে এক নীরব বিপদ। ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেশটি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ একটি অঞ্চল। আজ আমরা সেই ইতিহাসে ঝাঁপ দেব: বড় প্রতিকূলতা, ছোট মেজর ভূমিকম্প, ক্ষয়ক্ষতি, প্রাণহানি এবং আমাদের ভবিষ্যৎ প্রস্তুতি। প্রথমেই আমাদের চোখ যায় ইতিহাসের সেই ভয়ঙ্কর মুহূর্তগুলোর দিকে। ১৭৬২ সালের ২ এপ্রিল চট্টগ্রামের উপকূলীয় এলাকায় আঘাত হানে এক ভয়াবহ ভূমিকম্প, পরিচিত আরাকান ভূমিকম্প। এই ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় ৮.৫ থেকে ৮.৮, যা একেবারেই ভয়ানক। এই কম্পন শুধু মাটি কেঁপে তোলেনি, এটি একটি ছোট সুনামিও তৈরি করে। চট্টগ্রামের অনেক জায়গায় গ্রিনট বা মাটি ফেটে কাদাপানি বেরিয়ে এসেছে। নেক এলাকায় মাটির নিচে অংশবিশেষ নিমজ্জিত হয়ে সমুদ্রের সঙ্গে মিশেছে। তাছাড়া কমপক্ষে ২০০ জন মানুষ মারা গিয়েছিল বলে ইতিহাসে উল্লেখ পাওয়া যায়। ভূমিকম্পে এমন ধ্বংস হয়েছিল যে কিছু জায়গায় ভূপৃষ্ঠ স্থায়ীভাবে নিচে নেমে গেছে এবং গ্রাম নিমজ্জিত হয়ে সমুদ্র গর্ভে হারিয়ে গেছে। ১৮৯৭ সালের ১২ জুন, যা পরিচিত দ্য গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক হিসেবে, এই ভূমিকম্পটি ছিল মাত্রায় ৮.৩ থেকে ৮.৩। যদিও মূল কেন্দ্র ছিল ভারতের আসামের শিলং প্লেটোতে, তার প্রভাব বিস্তৃত হয়েছিল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। সিলেট অঞ্চলে প্রচুর গিরিশালী ও ইটের বাড়ি ধ্বংস হয়েছিল এবং প্রায় ৫৪৫ জনের মৃত্যু হয়। ঢাকা ময়মনসিংহ রেলওয়ে ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং কিছু ভবন ভেঙে পড়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তখনকার হিসেবে ছিল অনেক বড়। এখন একটু নজর দিই কিছু ছোট ও মাঝারি মাত্রার ভূমিকম্পে, যা মেগা বিপর্যয় না হলেও আমাদের ইতিহাসে গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, ১৮৮৫ সালের ১৪ জুলাই ঘটে বেঙ্গল ভূমিকম্প। এটির মাত্রা অনুমান করা হয় প্রায় ৭.০। সেখানে ধ্বংস হয় দালান কোঠা এবং ময়মনসিংহ, সিরাজগঞ্জ সহ বেশ কিছু শহরে মানুষ আতঙ্কে ছুটে বেরিয়েছে। ১৯১৮ সালের শ্রীমঙ্গল ভূমিকম্প, যদিও কেন্দ্র ছিল শ্রীমঙ্গলে এবং ক্ষতি কিছুটা সীমিত ছিল, তবে ভূমিকম্প আমাদের জায়গায় ভূচাপের সক্রিয়তা প্রমাণ করে। ২০২৫ সালের ২১ নভেম্বর সকাল ১০টা ৩৭ মিনিটে হওয়া এই ভূমিকম্পের সময় ঢাকার বিভিন্ন এলাকায় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল ৫.৫। ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদী।
এ ধরনের ছোট ছোট ভূমিকম্প থেকে বোঝা যায়, সামনে বড় বিপর্যয় অপেক্ষা করছে আমাদের জন্য। ২০০৯ সালে সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি সিডিএমপি ও জাইকার এক যৌথ জরিপের ফল বলছে, ঢাকায় ৭ বা এর বেশি মাত্রার ভূমিকম্প হলে শহরের ৭২,০০০ ভবন ভেঙে পড়বে, ১,৩৫,০০০ ভবন ক্ষতিগ্রস্ত হবে। তবে শুধু অতীত থেকেই আমরা শিক্ষা নিতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রস্তুতি যেন আরও শক্তিশালী হয়। বিশেষজ্ঞরা বারবার বলছেন, আমাদের অবকাঠামো অনেক ক্ষেত্রে দুর্বল, পুরাতন ইট ভবন, মাটির মান এবং নিরাপদ নির্মাণ কৌশলগুলির ঘাটতি রয়েছে। ভূমিকম্পের সময় করণীয়, জরুরি পরিকল্পনা, সিমুলেশন ও দুর্যোগ ব্যবস্থাপনা আমাদের অবশ্যই গঠন করতে হবে, যাতে ভবিষ্যতে এমন বিপর্যয় হলে আমরা প্রতিক্রিয়া দিতে পারি, শুধু পরে শোক ব্যক্ত করতে নয়।